এটা হচ্ছে আমেরিকানো, মানে হচ্ছে strong black coffee, Americano. আর আমি খাই সবসময় ডিক্যাফটা। ডিক্যাফটা হচ্ছে অ্যালকোহল, এই ক্যাফিন ফ্রি। এটা আমার কাছে ভালো লাগে। এটা শুধুমাত্র কফি, আর কোনো কিছু অ্যাড করি না। এই কফিটা আমার ভালো লাগে। কফি আমি খুব একটা খাইতাম না, বাট এই আমেরিকানোটা খাই। এটা খাইলে একটু রিফ্রেশ মাইন্ড মানে হয়। খুব স্ট্রং একটা ব্ল্যাক কফি খাবো। অবস্থা ভালো, রৌদ্র উজ্জ্বল আকাশ, রৌদ্র উজ্জ্বল আকাশ। এখানে বসে ব্ল্যাক কফি খাইতেছি। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন জাহাজ যাইতেছে, জাহাজ। এই যে দেখতে পাচ্ছেন এগুলা জাহাজ। এদের সাথে ক্লোজ করে দেখাচ্ছে, এই যে দেখেন জাহাজ, দূরে জাহাজ। আর এখানে হচ্ছে ব্ল্যাক কফি। মর্নিংয়ের ভিউটা আপনাদের সাথে আমার বাসা থেকে একটু শেয়ার করলাম। এই যে দেখো জাহাজ, এগুলো জাহাজ। আমার বাসা থেকে সমুদ্রের দূরত্ব 15-20 minutes by walk, আর কারে গেলে 5 মিনিট, 5 মিনিটও লাগে না, 3-4 মিনিট। সো কফি খাও, Americano, black coffee. আর নাইস ওয়েদার দেখো, নাইস ভিউ দেখো বাইরের। মজার কফি হইছে, মজার কফি। এদিকে আছে একটা নাইস ট্রি, সুন্দরী গাছ, পাতা সুন্দরী। আর এই যে উপরে দেখেন হিল, উপরে হিল। ওয়াও না, জাস্ট ওয়াও। এটা হচ্ছে সুন্দরী একটা গাছ, সুন্দরী গাছের ট্রি, সুন্দরী, সুন্দরী ট্রি এটা।
এটা হচ্ছে সাইড উইন্ডো থেকে ভিউ, সাইড উইন্ডো থেকে ভিউ এটা। জাহাজ একটা যাইতেছে, বহুত বড় জাহাজ, বহুত বড় জাহাজ। এই যে দেখতে পাচ্ছেন, ক্লোজ করে দেখাইলাম জাহাজটি, কত বড় জাহাজ। এই যে আরেকটা জাহাজ, আটলান্টিক মহাসাগর। আর এই যে ব্ল্যাক কফি। চারদিকে শুধু ভিউ আর view, nice view. Tree, bird, কবুতর। আজকে ওয়েদার খুব নাইস, রৌদ্র উজ্জ্বল। এই যে রোদ, জাহাজ একদম কাছ থেকে দেখা যাচ্ছে।